আসসালামু আলাইকুম, এডুকেশন 360-র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের তারিখ প্রকাশ এবং কি যারা একটা কলেজ পাইছে এবং কি সেই কলেজের ভর্তি ফর্ম অর্থাৎ এবং কি সেই কলেজ নিশ্চয়ন কিভাবে করবেন, ফর্ম পূরণ কিভাবে করবেন তা থাকতেছে আজকের সম্পূর্ণ ভিডিওতে। তো চলুন শুরু করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অর্থাৎ এডমিশন হোম পেজের ওয়েবসাইটে যদি আমরা আসি, এখানে একটা নোটিশ প্রকাশ করছে। নোটিশটি চলুন দেখে আসি। নোটিশটি ডাউনলোড করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে এবং কি এখানে বলছে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তির কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এবং এখানে গুরুত্বপূর্ণ তারিখ দিছে যে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ভর্তির ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ 11/6/2024 থেকে 27/6/2024। অর্থাৎ আপনারা যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করছিলেন এবং কি রেজাল্টের জন্য অপেক্ষায় আছিলেন, 11ই জুন অর্থাৎ আজকে বিকাল 4টায় আপনাদের সেই রেজাল্ট প্রকাশিত হবে। এবং কি কে কে কলেজ পাইছে এবং কি কলেজ পাওয়ার পর আমাদের কি কি করতে হবে আজকের ভিডিওতে আমি ধাপ বাই ধাপ দেখাবো। প্রথম রিলিজ স্লিপে যাদের কলেজ আসবে তাদের কংগ্রাচুলেশন your against subject এবং কি আপনার কলেজ দেখাবে এবং কি এখানে লেখা থাকবে যে আপনার প্রথম রিলিজ স্লিপ। এখানে ফার্স্ট মেরিট লিস্টের আমি রেজাল্ট দেখাচ্ছি এখানে, কিন্তু এখানে লেখা থাকবে আপনার প্রথম রিলিজ স্লিপ। এখন মূলত যাদের সাবজেক্ট আসবে না অর্থাৎ কলেজ আসবে না তাদের কীরকম দেখাবে। যাদের সাবজেক্ট এবং কলেজ আসবে না তাদের এরকম ইন্টারফেস দেখাবে, you are not in the প্রথম রিলিজ স্লিপ। তো এখন মূলত যাদের কলেজ আসবে এবং সাবজেক্ট আসবে তাদের ফর্ম কিভাবে পূরণ করতে হবে তা আমরা দেখব। এখানে please check on your admission form to provide required additional information. আমাদের কিছু ইনফরমেশন দিয়ে এই ফর্মটা আমাদের পূরণ করা লাগবে। অতি সতর্কতার সাথে আমরা এই ফর্মটি পূরণ করব। এই যে এডমিশন ফর্ম, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, আপনার এই পাশে নাম দেখাবে এবং কি এখানে কিছু ডকুমেন্টস দেখাবে। অটোমেটিক্যালি আপনার নাম সিলেক্ট করা থাকবে এবং কি আপনি কোন সাবজেক্ট পেয়েছেন সেই সাবজেক্ট এখানে দেখাবে এবং কি আপনার ফাদার্স এবং মাদার্স নাম এখানে দেখাবে। তারপর এখানে আমাদের যেটা কাজ করতে হবে ন্যাশনালিটি, এখানে আমাদের ন্যাশনালিটি বাংলাদেশ, অবশ্যই আমাদের ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করা লাগবে অর্থাৎ লেখা লাগবে। এবং রিলিজন ইসলাম, আপনি কোন ধর্মের হন সেই ধর্ম সিলেক্ট করবেন এবং কি আপনি যদি ম্যারিড থাকেন তাহলে ম্যারিড সিলেক্ট করবেন, আর যদি আনম্যারিড থাকেন তাহলে অবশ্যই আনম্যারিড সিলেক্ট করবেন। এবং গার্জেন নেম, আপনার গার্জেনকে সেটা সিলেক্ট করবেন এবং গার্জেন মোবাইল নাম্বার, অবশ্যই সতর্কতার সাথে মোবাইল নাম্বার দিবেন। এবং কি ফাদার্স মাদার্স অথবা আপনার গার্জেনের বার্ষিক ইনকাম কত এখানে সিলেক্ট করবেন। এবং আপনি কি মাইগ্রেশন অন রাখতে চাচ্ছেন এই জিনিসটা আপনার আসবে না, কারণ এটা হচ্ছে প্রথম রিলিজ স্লিপ, এখানে মাইগ্রেশনের কোনো সুযোগ নাই, তো এই জিনিসটা থাকবে না। তারপরে নিচে আছে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে এবং কি অ্যাড্রেস সুন্দর করে লিখতে হবে, আপনার থানা, পোস্টকোড এবং কি জেলা।
লেখার পর আপনি যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে এখানে আপনি সেম দিবেন, দিয়ে সেভ ইনফরমেশনে ক্লিক করবেন। দিয়ে আপনাকে একটা পিডিএফ ডাউনলোড করার প্রয়োজন পড়বে, যে পিডিএফটা ভর্তির সময় আপনার কাজে দিবে। অবশ্যই অবশ্যই সেই প্রিন্ট পিডিএফটা আপনি সংগ্রহ করে রাখবেন। যেদিন আপনার ভর্তির জন্য আপনি যাবেন সেই প্রিন্ট পিডিএফ কপি আপনি সাথে নিয়ে যাবেন। তো যাক, এই ছিল মূলত আজকের রিলিজ স্লিপে যারা কলেজ পাইছেন তাদের করণীয় কি এবং যারা কলেজ পান নাই তাদের করণীয় হচ্ছে কি অপেক্ষা করা লাগবে সেকেন্ড রিলিজ স্লিপের জন্য। তো এই ছিল মূলত আজকের আপডেট ইনফরমেশন এবং কি সংক্ষিপ্ত ভিডিও। যারা শুরু থেকে শেষ অবধি দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা চাইলে চ্যানেলটির সাথে থাকতে পারেন সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।